আপনার এলাকায় বিডিএস জরিপ চলমান রয়েছে, এখন তসদিক খতিয়ান আপনার নামে বের হয়েছে, প্রকাশ হয়েছে। এই তসদিক খতিয়ান দিয়ে আপনি সম্পত্তি কেনাবেচা করতে চাচ্ছেন এবং ওই ব্যক্তির নামে নামজারিও করে দিতে চাচ্ছেন, আপনি কি এটা পারবেন? আসলে তসদিক খতিয়ান দিয়ে কখনোই আপনি সম্পত্তি রেজিস্ট্রি করে দিতে পারবেন না কাউকে এবং নামজারিও করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই গ্যাজেট আকারে প্রকাশ হতে হবে খতিয়ানটি, তারপরে পারবেন, তাছাড়া পারবেন না। আপনারা অনেকেই কিন্তু ভুল করেন এই বিষয়টি। আপনারা অনেকেই মনে করেন যে তার নামে তসদিক খতিয়ান হয়েছে, সুতরাং তার থেকে সম্পত্তি ক্রয় করা যায় এবং তার সম্পত্তি বৈধ, এটা প্রমাণিত হলো। কিন্তু না, এটা কিন্তু গ্যাজেট হওয়ার সময় এটা হিতে বিপরীত হতে পারে। সুতরাং অবশ্যই যেহেতু তসদিক খতিয়ান দিয়ে নামজারিও করা যায় না, সুতরাং আমরা তসদিক খতিয়ানকে প্রাধান্য দেব না। তসদিক খতিয়ান হওয়ার পর গ্যাজেট আকারে যখন প্রকাশিত হবে তখনই শুধুমাত্র আমরা ওই সম্পত্তি ক্রয় করব। ধন্যবাদ। আপনার এলাকায় বিডিএস জরিপ চলমান রয়েছে, এখন তসদিক খতিয়ান আপনার নামে বের হয়েছে, প্রকাশ হয়েছে। এই তসদিক খতিয়ান দিয়ে আপনি সম্পত্তি কেনাবেচা করতে চাচ্ছেন এবং ওই ব্যক্তির নামে নামজারিও করে দিতে চাচ্ছেন, আপনি কি এটা পারবেন? আসলে তসদিক খতিয়ান দিয়ে কখনোই আপনি সম্পত্তি রেজিস্ট্রি করে দিতে পারবেন না কাউকে এবং নামজারিও করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই গ্যাজেট আকারে প্রকাশ হতে হবে খতিয়ানটি, তারপরে পারবেন, তাছাড়া পারবেন না। আপনারা অনেকেই কিন্তু ভুল করেন এই বিষয়টি। আপনারা অনেকেই মনে করেন যে তার নামে তসদিক খতিয়ান হয়েছে, সুতরাং তার থেকে সম্পত্তি ক্রয় করা যায় এবং তার সম্পত্তি বৈধ, এটা প্রমাণিত হলো। কিন্তু না, এটা কিন্তু গ্যাজেট হওয়ার সময় এটা হিতে বিপরীত হতে পারে। সুতরাং অবশ্যই যেহেতু তসদিক খতিয়ান দিয়ে নামজারিও করা যায় না, সুতরাং আমরা তসদিক খতিয়ানকে প্রাধান্য দেব না। তসদিক খতিয়ান হওয়ার পর গ্যাজেট আকারে যখন প্রকাশিত হবে তখনই শুধুমাত্র আমরা ওই সম্পত্তি ক্রয় করব। ধন্যবাদ।